এক্ষুনি অ্যারেস্ট করা মমতা বন্দ্যোপাধ্যায়কে। ইয়েস, সিপিএম এর জন্য বেঁচে গেছে। সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল। এক্ষুনি অ্যারেস্ট করা মমতা বন্দ্যোপাধ্যায়কে। ইয়েস, সিপিএম এর জন্য বেঁচে গেছে। সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল।
নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, ওয়াকফ বিল নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে বলছেন যে তিনি এই বিল, এই আইন এখানে প্রয়োগ হতে দেবেন না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন, সম্পূর্ণ জালিয়াতি কথা বলছেন। এই ধরনের কথা কোনো রাজ্য কিন্তু কোনো মুখ্যমন্ত্রী বলেননি। হ্যাঁ, ওয়াকফ নিয়ে অনেক জায়গায় অনেক রাজ্যে কিছু কিছু অশান্তির খবর এসছে, কিন্তু তার মানে এই নয় মুখ্যমন্ত্রী একজন আইনের প্রতিনিধি হয়ে, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি শপথ গ্রহণ করছেন যে দেশের আইন মেনে তিনি রাজ্যকে খুশি রাখবেন, রাজ্যকে সুখী করবেন, রাজ্যের মানুষের দুঃখ দুর্দশা দূর করবেন, সেই মুখ্যমন্ত্রীর এই ধরনের কথাবার্তা কোনো অবস্থাতেই মানায় না। এবং এই কারণেই কিন্তু মুর্শিদাবাদ রীতিমতো জ্বলছে। গতকাল কলকাতা হাইকোর্ট মহামান্য বিচারপতি তারা অর্ডার করেছেন যে মুর্শিদাবাদে আধা সেনা নামাতে হবে, বিএসএফ এর লোকেরা সেখানে কাজ করবে, সেনাবাহিনী থাকবে, মোতায়েন করতে হবে। এমনকি তিনশো পঞ্চান্ন ধারা জারি করার যদি প্রয়োগ করতে হয় তো প্রয়োগ করতে হবে, তার কারণ রাজ্য নিরাপত্তা দিতে ব্যর্থ। এই রকম বাক্য ব্যয় করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ। তারপরেও আজকে কুণাল ঘোষ যেভাবে কথা বলছেন, যেভাবে রাষ্ট্রবিরোধী কথা বলছেন, তাতে তার কি সাজা হওয়া উচিত? রাষ্ট্রদ্রোহী কথাবার্তা তিনি একদম ওপেন ক্যামেরার সামনে, সমস্ত মিডিয়ার সামনে রাষ্ট্রদ্রোহী কথাবার্তা বলছেন। তিনি বিএসএফ কে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। বিএসএফ এ কর্মরত যে সমস্ত লোকেরা মুর্শিদাবাদে এসে চেষ্টা করছেন নিয়ন্ত্রণে আনার, যেখানে পুলিশ ব্যর্থ, যেখানে কলকাতা হাইকোর্ট অর্ডার করেছে যে বিএসএফ আধা সেনা নামিয়ে সেখানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার জন্য, সেই রকম পরিস্থিতিতে কুণাল ঘোষ এই ধরনের দেশদ্রোহী আচরণ, দেশদ্রোহী কথাবার্তা বলেন কি করে? এবং এই দেশদ্রোহী কথাবার্তা বলার জন্য তার কি সাজা হওয়া উচিত? তার বিরুদ্ধে কি কোনো মামলা হবে? তার বিরুদ্ধে কি কোনো মামলা হতে পারে? বা তার বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নিতে পারে সেন্ট্রাল গভর্নমেন্ট, আমরা সেই সমস্ত কথাই বলছি যে কথাবার্তা কুণাল ঘোষ আজকে বলছেন। কুণাল ঘোষ বিএসএফ এর একটা পার্ট বলছেন যে তারা বিজেপির হয়ে কাজ করছেন, তারা একটা দলের হয়ে কাজ করছেন, একটা বলা যেতে পারে একটা অশান্তির আবহ সৃষ্টি করে পশ্চিমবঙ্গে ভোট যাতে বিজেপির পক্ষে আসে সেই চেষ্টা করছেন, অশান্তি লাগানোর চেষ্টা করছেন। এই ধরনের বাক্য ব্যয়, দেশদ্রোহী বাক্য ব্যয় কুণাল ঘোষ করছেন এবং তার এত বড় সাহস কোথা থেকে পান তিনি সেটাও কিন্তু জানার প্রয়োজন। আসুন দর্শক, আমরা কুণাল ঘোষ আজকে প্রেস কনফারেন্স করে তিনি কি বলেছেন সেটা সরাসরি আপনাদেরকে শোনাচ্ছি। দেখুন দর্শক।
রাজনৈতিক দলের ওখানকার একটি অংশ, এটা একটা গভীর ষড়যন্ত্র। তারা বিএসএফ এর সঙ্গে একাংশের সঙ্গে হাত মিলিয়ে সীমান্ত দিয়ে কিছু হামলাকারী হাঙ্গামাকারীকে ঢুকিয়ে এই কয়েকটা পকেটে করেছে, যাতে বিরোধীরা এবং বিজেপি পশ্চিমবঙ্গের এই ছবি দেখিয়ে পলিটিক্স করতে পারে। আমরা আর একটা উদাহরণ দিচ্ছি আপনাদের সামনে, উদাহরণটাও মারাত্মক অভিযোগ। এই ভারতীয় জনতা পার্টি তারা গন্ডগোলের ছবি বলে বেশ কিছু মিথ্যা প্রচার শুরু করেছে এবং তাদের সোশ্যাল মিডিয়ায় যে ছবিগুলো পোস্ট করেছে, আগুন জ্বলছে, ভাঙচুর হচ্ছে, মারামারি হচ্ছে, আমরা খুব স্পষ্টভাবে সেটা বলতে চাই, এই ছবিগুলো মুর্শিদাবাদের এই ঘটনার নয়, বরং এই ছবিগুলো আইডেন্টিফাই করা গেছে। যেমন দ্বিতীয় ছবিটা যেটা বিজেপি ছড়াচ্ছে, যেটা মুর্শিদাবাদ বলে ছড়াচ্ছে, the second is from Lucknow N R C protest. লখনৌয়ের ছবি বাংলার বলে পোস্ট করছে, লখনৌয়ের গন্ডগোল ছবি। ফোর্থ ছবি জলন্ধর, একটা বাড়িতে আগুন লেগেছিল, সেই ছবিটাকে মুর্শিদাবাদের আগুন লাগাচ্ছে বলে ছাপিয়ে দিয়েছে, মানে বাজারে ছেড়ে দিয়েছে। ফিফথ ছবিটা ম্যাঙ্গালোরের, সেভেন ছবিটা কর্ণাটকের, এইট ছবিটা উত্তরপ্রদেশের, নাইন্থ ছবিটা আসামের এনআরসি প্রোটেস্টের। ফলে অন্য রাজ্যের, ত্রিপুরাতেও তো অশান্তি হচ্ছে, তো অন্য রাজ্যের অন্য ঘটনার যে ছবি সেগুলো এখন এই মুর্শিদাবাদ বলে চালাচ্ছে। আর মুর্শিদাবাদের কিছু জেলায় মানে কিছু এলাকায় এই ঘটনাটার পেছনে গভীর ষড়যন্ত্র, একটা অংশ একাধিক রাজনৈতিক দলের, একটি বিশেষ রাজনৈতিক দলের একটা অংশ সেন্ট্রাল শক্তির একাংশকে ব্যবহার করে সীমান্ত লুজ করে হামলা করিয়ে ফেরত দিয়েছে কিনা, শুধুমাত্র পশ্চিমবঙ্গে একটা বড় গন্ডগোলের প্রেক্ষিত তৈরি করার জন্য, প্রচারের জন্য এবং ধর্মীয় ভেদাভেদ তৈরির জন্য, এইটা আমরা তদন্ত দাবি করছি। মুর্শিদাবাদের যে এলাকায় গোলমাল হয়েছে সেখানকার স্থানীয় মানুষ, মূলত যারা মাস্টার মাইন্ড, যারা প্রথম দিকেই এই প্রভোকেশন দিয়েছে, হাঙ্গামা করেছে, তাদের চিনতে পারছে না, এলাকায় কখনো দেখেনি, এলো কোথার থেকে? পুলিশ কিছু লোককে আটক ধরা, পুলিশ যা যা করার করছে, কিন্তু মাস্টার মাইন্ডগুলো এলো কোথার থেকে? এলো, করে দিল, চলে গেল, আগুন জ্বললো, পশ্চিমবঙ্গের বিরুদ্ধে ক্যাম্পেন শুরু হয়ে গেল, বিজেপি রাস্তায় নেমে গেল, সিপিএম পোঁ ধরলো। তো এইগুলো তো একদম সাজানো প্লট এবং এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে। আমরা অনুরোধ করছি, এই ভয়ঙ্কর বিষ প্রচারে পা দেবেন না। অন্য রাজ্য, বিজেপি শাসিত রাজ্যের যে কোনো ঘটনা দুর্ঘটনার ছবি বিজেপি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে মুর্শিদাবাদ বলে। সতর্ক থাকতে হবে। এই ভয়ঙ্কর গুজব, ধর্মীয় ভেদাভেদ, ধর্মীয় প্ররোচনা, এটা বাড়তে দেবেন না। এটা বিজেপি রুটি কাপড়ার মাকানের রাজনীতিতে বাংলায় পারবে না। সেই কারণে এই ধরনের ঘটনা তৈরি করে, আর যারা ওয়াকফ বিলে আহত হয়েছেন তারা ক্রুদ্ধ, তাদের আবেগকে বিপথে চালনার জন্য এই প্রভোকেশনটা দেয়া হচ্ছে, করে দিয়ে যাচ্ছে এসে অন্য লোক, সীমান্ত দিয়ে করিয়েছে, অভিযোগ আসছে। আমরা বলছি এই অভিযোগ ঠিক নাকি ঠিক নয়, এর যথাযথ তদন্ত চাই, কারণ অভিযোগ কিন্তু মারাত্মক যে কেন্দ্রীয় ক্ষমতার অপব্যবহার করে সীমান্ত লুজ করে কেন্দ্রের এজেন্সিকে ব্যবহার করে এক একটি রাজনৈতিক বা একাধিক রাজনৈতিক দলের একাংশের স্বার্থে এই দৃশ্যগুলোর অবতারণ করা হচ্ছে। আবার অন্য রাজ্যের ঘটনার ছবিগুলো এনে বাংলার ঘটনা বলে উস্কানি দিয়ে চালানো হচ্ছে, যাতে এর ওপর দাঁড়িয়ে একটা নেতিবাচক প্রচার বিজেপি করতে পারে এবং ধর্মীয় মেরুকরণ তৈরির চেষ্টা করতে পারে।
দর্শক দেখছেন, কুণাল ঘোষ একেবারে স্পষ্টত দেশদ্রোহী কথাবার্তা বলছেন। তিনি বলছেন অন্য দেশ থেকে লোক নিয়ে এসে এমন ভাবে যে সমস্ত ছবিগুলো নাকি বিজেপি প্রচার করছে সেগুলো সমস্ত বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের ছবি, one two three four five six seven eight করে তিনি এই ধরনের সোশ্যাল মিডিয়াকে তার মানে বিজেপি ইউজ করছে এবং এর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। তিনি একবারও বলছেন না পশ্চিমবঙ্গের বাসীদের কাছে, পশ্চিমবঙ্গের যারা একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ তাদের কাছে অনুরোধ করছেন না যে আপনারা শান্ত হন, ওয়াকফ বিল এমন একটা বিল যখন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পাস হয়ে গেছে, আইন যখন প্রণয়ন হয়েছে, রাষ্ট্রপতি যখন সিলমোহর দিয়েছেন, তখন যতক্ষণ পর্যন্ত এই মামলা, এটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়েছে, যতক্ষণ না সুপ্রিম কোর্ট কোনো রায় দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা শান্ত থাকুন। উল্টে তিনি বলছেন যে মানুষের আবেগ, এখানে কোনো মানুষের আবেগ নেই, এখানে এক প্রকার মানুষ আছে যারা পশ্চিমবঙ্গে অশান্তি সৃষ্টি করে মমতা ব্যানার্জির রাজনীতি যেটা করছেন সেই তাদেরকে কাজে লাগাচ্ছেন এবং সেইটা কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি ভাবছেন আগামী দু হাজার ছাব্বিশে তিনি ভোট উত্তোলন হবেন। কিন্তু বাংলার মানুষের সময় হয়েছে, বাংলার মানুষকে বুঝতে হবে যে এই মুখ্যমন্ত্রী তিনি কোন জায়গায় নিয়ে যাচ্ছেন বাংলাকে। বাংলার পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু ভয়াবহ এবং আমরা আরো বলছি, এর আগেও বলেছি, আমরা বলছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমন কোনো কাজ তিনি পারেন না সেটা কিন্তু নয়। সারা রাজ্যকে দাউ দাউ করে জ্বলতে দেবেন তিনি, তাকে ভোটে জিততে হবে। তিনি যদি ভোটে না যেতেন তিনি এই কাজটা করতে কিন্তু সিদ্ধহস্ত। এবং আজকে তিনি শুধু এই কথা নয়, তিনি স্পষ্টত বলছেন যেটা দেশে আইনে পরিণত করা হয়েছে, আইন হয়েছে, সেই আইন তিনি পশ্চিমবঙ্গে লাগু হতে দেবেন না। কত বড় মিথ্যে ভাষণ, কত বড় মিথ্যে কথা তিনি বলতে পারেন, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত। একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে উস্কানি দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্তিতে পরিণত করে এবং তাদের কোনো লাভ হবে না। যে বিশেষ সম্প্রদায়ের মানুষ তারা ভাবছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের হয়ে কথা বলছেন, কোনোভাবেই নয়। সুযোগ পেলে আপনাদেরকেও লাথি মারবেন এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই দর্শক, আমরা আজকে এই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরলাম। কুণাল ঘোষ যে দেশদ্রোহী কথাবার্তা বলছেন, বিএসএফ দের নিয়ে, বর্ডার নিয়ে যেভাবে তিনি কথাবার্তা বলছেন, তাতে আমাদের মনে হয়েছে তিনি কিন্তু স্পষ্ট দেশদ্রোহী কথাবার্তা বলছেন। তাই তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত কি উচিত নয়, বা তার বিরুদ্ধে কি ধরনের সাজা দেওয়া উচিত তাকে, এটা নিয়েও কিন্তু আলোচনা হওয়া উচিত, কারণ একটা লোক প্রতিদিন প্রেস কনফারেন্স করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষ হয়ে দালালি করবেন এবং রাজ্যের ক্ষতি করবেন, রাজ্যকে বারোটা বাজাতে সব সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে থাকবেন, এটা হতে দেওয়া যায় না। তাই সময় হয়েছে বাংলার মানুষকে রুখে দাঁড়াবার জন্য, রুখে দাঁড়াতে হবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।